আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আছি আহসান আহমেদ মিরাজ। তো আজকে আমি যে মেশিনটি নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি এটি হচ্ছে একটি C4 মডেলের চপার কাটার মেশিন। তো চপ কাটার মেশিন দিয়ে আপনারা একসাথে যেই কাজগুলো করতে পারবেন তারই ডিটেলস নিয়ে কথা বলবো আমি পুরো ভিডিওতে। তো এই মেশিনটি কতটা গর্জিয়াস, কতটা পাওয়ারফুল, কতটা শক্তিশালী, কি কি থাকছে এই মেশিনটিতে সেটারই রিভিউ করতে এসেছি আজকে আমি। তো আপনি দেখতে পাচ্ছেন যে এই মেশিনের ইনপুট করতেছে দুই ভাই মিলে। তো একজনে দিয়ে সারতে পারতেছে না, তো একজনে দিচ্ছে আরেকজন এক সাইড দিয়ে আউটপুট হচ্ছে। তো ইনপুট এবং আউটপুট দুইটাই সমানতালে হচ্ছে, মানে মেশিনে ইনপুট করা মাত্রই প্রোডাকশন হয়ে যাইতেছে। সুতরাং সব কিছু মিলিয়ে আপনার দেখেন আপনি সাইজটা এখানে প্রায় 1 ইঞ্চি সাইজও করা সম্ভব এই মেশিনটা দিয়ে। এবং এটা আপনার ছোটোখাটো আকার একটা সাইলেজ মেশিন বলতে পারেন, কারণ এই মেশিনটা অসাধারণ একটা মেশিন। আপনারা যারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে চান আমাদের কাছ থেকে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। কেননা এর পূর্বে আমরা কখনো এত গর্জিয়াস স্ট্র কাটার মেশিন নিয়ে আসিনি। এতদিন আমরা দেখিয়েছি চায়না মেশিন, এগুলো আমাদের বাংলাদেশে তৈরি চায়না প্রযুক্তিতে। সাধারণত এই ধরনের মেশিনগুলো আপনার কোয়ালিটি সম্পন্ন মেশিন হয়। এই ধরনের মেশিনে রয়েছে 1.5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো ওয়ারেন্টির ক্ষেত্রে অবশ্যই আমরা শুধু পার্সের বিলটা নেই, বাট সার্ভিস চার্জ ফ্রি। এবং এই মেশিনগুলো আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা থেকে জেলা সদর পর্যায়ে পাঠিয়ে দিয়ে থাকি। তো আপনারা যারা ইতিপূর্বে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন এই মেশিনগুলো অর্ডার করার জন্য, তারা আর দেরি না করে স্টক সীমিত, খুব শীঘ্রই অর্ডার করে ফেলুন। ভিউয়ার্স, আমরা অলওয়েজ খামারি ভাইদের সাথে ছিলাম, আসি, অলওয়েজ থাকবো, কারণ খামারি ভাইদের নিয়েই আমাদের কাজ। আধুনিক খামারে আধুনিক মেশিন দিয়েই একটি খামারকে আধুনিকায়ন করা সম্ভব। আর আপনারা যারা আধুনিক খামারের বাইরে থেকে খামারকে আধুনিক করতে না পারবেন, তারা অবশ্যই খামারের থেকে যে আউটপুট, পর্যাপ্ত আউটপুট পাবেন না। এই ধরনের একটা মেশিন যখনই আপনার খামারে আপনি ইনক্লুড করবেন, তখনই আপনার ম্যান পাওয়ার কমাই দিতে পারবেন। একজন লোক যে খামারে দুধ দোহনের কাজ করতেছে, সে দুধ দোহনের মেশিন দিয়ে করতেছে। আপনার যে লোকটা, মানে একজন লোকই আপনার মোটামুটি 5 থেকে 7 জন লোকের কাজ মেশিনের মাধ্যমে করতে পারে। সব কিছু মিলিয়ে আপনি এই মেশিন দিয়ে প্রতি ঘন্টায় প্রোডাকশন পাবেন 500 থেকে 800 কেজি।
এখন আপনারা সিদ্ধান্ত নেন যে হাত দিয়ে কাজ করবেন নাকি আধুনিক খামারে আধুনিক মেশিন নিয়ে কাজ করবেন। তো ভিউয়ার্স, আমি আর আজকে কথা বলবো না বেশি, কারণ মেশিন সম্পর্কে আমি সরাসরি ভিডিওতে নিয়ে এসেছি, একদম র ফাইল, র ভিডিও। এখানে কোনো ধরনের কোনো কাটসাট নাই, একদম ক্লিয়ার একটা মেসেজ আমি আপনাদেরকে দিলাম যে এই ধরনের মেশিনগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন এবং এই মেশিনের সকল পার্টস আপনারা আমাদের দেশে পেয়ে যাবেন। তো ভাই, আপনারা যারা এখনও এই মেশিনটি অর্ডার করেননি তারা আমি বলবো খুব শীঘ্রই মেশিনটি অর্ডার করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডারটি করতে পারবেন। এবং অর্ডার করার সিস্টেমটা হচ্ছে এই মেশিনটা নেওয়ার জন্য 3 থেকে 5 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। এই মেশিনের পাশাপাশি আধুনিক খামারের সকল ধরনের মেশিন নিয়ে আমরা কাজ করে থাকি। তো আজকে আর নয়, এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।